মাছ শিকারের উদ্দেশ্যে গিয়েছিলাম নাটোরের হালতির বিলে। এখানে প্রচুর পরিমাণে দেশি সরপুঁটি, স্থানীয় ভাষায় শেরল পুঁটি প্রতিদিনই প্রচুর পরিমাণে ধরা পড়ছে। চারিদিকে অনেক শিকারী প্রতিদিনই মাছ ধরতে আসে। আজকে অতিরিক্ত বাতাসের কারণে খুব একটা মাছ হয়নি। যারা শেরল পুঁটি শিকার করতে পছন্দ করেন, প্রচুর পরিমাণে পুঁটি, তারা চাইলে আরও সপ্তাহখানেক পরে আসতে পারেন। হালতির বিলে মাছ না হয় পরে গিয়েছিলাম শেরকোল, নাটোরের ভেতরেই পড়েছে। শেরকোল ব্রিজ থেকে 5 টাকা ভাড়া লাগে শেরকোল বাজার থেকে। তো এখানেও মাছ খাচ্ছে না, পিঁপড়ার ডিম আর পাউরুটির টোপ দিয়েই মাছগুলি ধরা হয়। প্রচুর শিকারি, প্রায় তো 200-300-র বেশি অধিক প্রতিদিনই বসেন। দিন শেষে এই মাছগুলি আমি পেয়েছিলাম। সাইজগুলো খুব সুন্দর।